আচ্ছা, মেয়েদের যখন ডিভোর্স হয়, ডিভোর্সের পর যখন দ্বিতীয় সংসার করে, তখন কেন এত ধৈর্য সহকারে মানে সংসারটা করে? আসলে
আবারও হারানোর ভয়।
একজন নারী তার ভালোবাসা দিয়ে একটা ছেলেকে মানে কিভাবে পরিবর্তন করতে পারে?
যে যাকে ভালোবাসে সে চায়, আপ্রাণ চেষ্টা করে যে ভালোবাসার মানুষটা ভালো থাকুক, ভালো ভালোভাবে চলাফেরা করুক, সমাজ হোক বা যেখানে যেভাবে হোক ভালোবাসে বিদায় তাকে যে কোনো মূল্যে চাই সে ভালো থাকুক, ভালো করার চেষ্টা করে, তার জন্য ওকে যা করতে হবে সে সবই করবে।
মেয়েরা কেন এক পুরুষে আসক্ত হতে পারে না?
এটা ভুল কথা। একটা মেয়ে কেন এক পুরুষে আসক্ত হতে পারবে না?
আপনারা সুন্দর বলতে কি বুঝেন?
যার মন সুন্দর সে সুন্দর। সুন্দর বলতে আসলে কিছু হয় না, ব্যক্তিত্বের পরিচয় বলতেই সুন্দর হয়। আর যদি মনটা সুন্দর অবশ্যই সে সুন্দর।
আচ্ছা, আপনার কাছে কোনটা বেশি জরুরি, এক কোটি টাকা নাকি আপনার প্রিয় মানুষ?
আমার প্রিয় মানুষ, কারণ আমি ইনকাম করতে পারবো। আর টাকা এখনকার ছেলে মেয়ে হুবহু সমান, তো টাকা মেয়েরাও ইনকাম করতে পারে, ছেলেরাও ইনকাম করতে পারে। That's why আমার কাছে আগে প্রিয় মানুষটাই।
আপুর?
সুবর্ণা।
আচ্ছা, অনেক সুন্দর নাম। তো আপনাদেরকে প্রশ্ন করা হবে, প্রস্তুত?
অবশ্যই।
আচ্ছা, প্রথম প্রশ্ন করছি, একজন নারী তার ভালোবাসা দিয়ে একটা ছেলেকে মানে কিভাবে পরিবর্তন করতে পারে?
কিভাবে পরিবর্তন করতে পারে? ভালোবাসা দিয়েই পারে আর কি।
একটু মানে
ভালোবাসা ছাড়া তো এটা কখনো সম্ভব না। তার আবেগ মানে সে কিভাবে ভালো হবে সেটা তার ভালোবাসার মানুষ ছাড়া অন্য কেউ অবশ্যই ভালোবাসার মানুষটারই জানার কথা। তো তাকে
তাকে কিভাবে আপনি বুঝিয়ে মানে তার তাকে ভালোবাসা দিয়ে কিভাবে তাকে ভালো করতে পারেন?
কে বোঝাবো তাকে?
আপু কিছু
যে যাকে ভালোবাসে সে চায়, আপ্রাণ চেষ্টা করে যে ভালোবাসার মানুষটা ভালো থাকুক, ভালো ভালোভাবে চলাফেরা করুক, সমাজ হোক বা যেখানে যেভাবে হোক ভালোবাসে বিদায় তাকে যে কোনো মূল্যে চাই সে ভালো থাকুক, ভালো করার চেষ্টা করে, তার জন্য ওকে যা করতে হবে সে সবই করবে।
মেয়েরা কেন এক পুরুষে আসক্ত হতে পারে না?
এটা ভুল কথা। একটা মেয়ে কেন এক পুরুষে আসক্ত হতে পারবে না?
I am already feeling like a winner. आपके साथ इस स्टेज पे हूँ, बस हो गया सर।
हो गया, चलो घर जाओ फिर इसके बाद क्या है।
এটা সম্পূর্ণই ভুল। এখানে হয়তো বা ছেলেটার কোনো খামতি আছে, কোথাও তার ভুল আছে, এই জন্য মেয়েটা তার সঙ্গে থাকতে পারে না।
অনেকে তো
কিন্তু একটা মেয়ে কেন একটা ছেলের প্রতি আসক্ত হতে পারবে না?
इतना याद रखना, अगर तू लड़की को इज्जत देगा तो लड़की तुझे अपनी इज्जत देगी।
অবশ্যই হতে পারবে। এখানে অবশ্যই দুজনেরই দোষ আছে, উভয় পক্ষে একজনের তো কখনো দোষ থাকতে পারে না।
দেখা যায়, হ্যাঁ,
একটা যে মেয়েরই শুধু দোষ থাকবে এরকমটা না।
একটা মেয়ে কিন্তু একটা পুরুষ থাকা সত্ত্বেও অনেকের সাথে রিলেশনে যায়, এটা কেন?
ভুল। আমার মনে হয় যে সেটা তো বলতে পারবো না, তবে যতটুকু আমি জানি একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসলে অন্য কোনো দিকে চা- মানে তার ইয়ে থাকে না, হয়তো পারে ফ্রেন্ড আছে বা ফ্রেন্ড ছেলে হতে পারে, বন্ধু হতে পারে, তাদের সাথে কথা বলতে পারে, বাট ভালোবাসা এটা হতে পারে না।
अपने वाले पे कॉन्सेंट्रेट।
সে একজনকেই ভালোবাসে যাকে ও সত্যিকারে লাভ করবে, তার সাথে সে বাকি জীবনটা কাটাতে চাইবে।
আচ্ছা, আসলে কি মেয়েরা ফেরেশতা?
মেয়েরা ফেরেশতা এমন বলে না, হ্যাঁ মেয়েরাও মনে করেন যে আছে, কিছু কিছু মেয়ে খারাপ আছে, আবার কিছু কিছু মেয়ে ভালো আছে, সবাই তো সমান না।
আচ্ছা, মেয়েদের যখন ডিভোর্স হয়, ডিভোর্সের পর যখন দ্বিতীয় সংসার করে, তখন কেন এত ধৈর্য সহকারে মানে সংসারটা করে? আসলে
আবারও হারানোর ভয়।
আপনারা সুন্দর বলতে কি বুঝেন?
যার মন সুন্দর সে সুন্দর। সুন্দর বলতে আসলে কিছু হয় না, ব্যক্তিত্বের পরিচয় বলতেই সুন্দর হয়। আর যদি মনটা সুন্দর অবশ্যই সে সুন্দর হয়।
আচ্ছা, কালো সাদা কি কোনো মানে ফ্যাট করে?
কালো সাদা এখানে কোনো ফ্যাক্ট না। অনেকে আছে কালো ছেলেরাও ওদের মন অনেক ভালো হয়। আবার দেখবেন যে যারা ফর্সা ছেলে ওদের মনের মধ্যে একশো একটা মেয়ে, মানে মেয়ে আর মেয়ে, পুরো লোকাল বাস।
আচ্ছা, আপনার কাছে কোনটা বেশি জরুরি, এক কোটি টাকা নাকি আপনার প্রিয় মানুষ?
আমার প্রিয় মানুষ, কারণ এক টাকা আমি ইনকাম করতে পারবো, আর টাকা এখনকার ছেলে মেয়ে হুবহু সমান। সো টাকা মেয়েরাও ইনকাম করতে পারে, ছেলেরাও ইনকাম করতে পারে। That's why আমার কাছে আগে প্রিয় মানুষটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনারা যদি বলা হয় আপনি এখন এক কোটি টাকা দেওয়া হবে, কিন্তু আপনার প্রিয় মানুষকে আপনার ছাড়তে হবে, আপনি কি রাজি?
পসিবল না, কারণ প্রিয় মানুষকে ছেড়ে গেলে এক কোটি টাকা আমি ইনকাম করতে পারবো, আমি মানুষ হিসেবে। প্রিয় মানুষটা চলে গেছে তো চলেই গেছে, এতে কোন মেয়ে নিয়ে গেছে আল্লাহ জানে। তো প্রিয় মানুষকে কখনো
আপুর কি প্রিয় মানুষ আছে এরকম?
না, প্রিয় মানুষ নাই।
এত কেন প্রিয় মানুষকে মানে প্রাইভেটে দিলে?
মানে বুঝো না, ফিউচার হাজবেন্ডের জন্য আর কি সব।
মূল্যবান সময়টি দিয়েছেন, thank you.
Thank you, thank you.